হ্যালো বন্ধুরা, আজকে বানাবো মুসুরির ডালের ধোকা। প্রথমে দেখো মুসুরির ডালটা কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। এবারে দেখো মুসুরির ডালটা খুব সুন্দরভাবে ভিজে গেছে। এবারে শিলনোড়ায় বেটে নেব ভালো করে। দেখো মুসুরির ডালটা খুব সুন্দরভাবে বেটে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো আর সামান্য নুন দিয়ে ভালো করে চামচ দিয়ে ফাটিয়ে নেব। এবারে একটা স্টিলের থালা নেব, নিয়ে অল্প সামান্য তেল বুলিয়ে নেব থালার মধ্যে। এবারে যে ডালটা বেটে রেখেছিলাম এবারে থালার মধ্যে দিয়ে দেব, দিয়ে একটু সমান করে নেব। এবারে কড়াইয়ে কিছুটা জল গরম করতে দেব। এবারে একটা ছোট বাটিতে একটা পেঁয়াজ চার টুকরো করে দিয়েছি, কিছুটা আদা, একটা টমেটো আর এক চামচ গোটা জিরে দিয়ে দেব। এটা সেদ্ধ হবার জন্য। আমি কাঁচা লঙ্কাটা দিতে ভুলে গেছি, আপনারা চাইলে এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিতে পারেন, নইলে মশলার সময় বেটে দিতে পারেন। এবারে এই গরম জলের মধ্যে মশলার বাটিটা বসিয়ে দেব। মশলাটাও সেদ্ধ হয়ে যাবে আর মশলার বাটির ওপরে এই ডালের থালাটা বসিয়ে দেব। তারপরে একটা থালা চাপা দিয়ে গ্যাসটা কমিয়ে দেব দশ মিনিটের জন্য। এবারে দেখুন দশ মিনিট পরে ডালটা হয়ে গেছে। এবারে নামিয়ে নেব থালাটা। এবারে দেখুন ডালটা ঠান্ডা হয়ে গেছে। এবারে একটা চাকু দিয়ে পিস পিস করে কেটে নেব।
এবারে দেখুন এটা সুন্দরভাবে পিস পিস করে কেটে নিয়েছি। এবারে কড়াইয়ে তেল দিয়ে দেব। এবারে তেলটা গরম হয়ে গেছে, ধোকাগুলো ভেজে নেব। এবারে ধোকাগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নেব। এবারে দেখুন যে মশলাটা সেদ্ধ করতে দিয়েছিলাম ভালো করে বেটে নেব। এবারে তেলের মধ্যে ফোড়ন দিচ্ছি গোটা জিরে, একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। এবারে যে মশলাটা সেদ্ধ করে রেখেছিলাম বেটে নিয়েছি, কাঁচা লঙ্কা দুটো এর মধ্যে দিয়ে দিয়েছি। এবারে মশলার মধ্যে অল্প হলুদ, অল্প লঙ্কা গুঁড়ো, কালার লঙ্কা গুঁড়ো আর স্বাদ মতো নুন দিয়ে দেব। দিয়ে ভালো করে মশলাটা কষে নেব। মশলাটা দেখুন খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এবারে মশলাতে যে জলটা দিলাম, ওটা যে মশলা সেদ্ধ করে রেখেছিলাম সেই জলটা দিয়ে দিলাম। এবারে আরেকটু জল দিয়ে ধোকাগুলো দিয়ে চাপা দিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। অল্প স্বাদ মতো চিনি দিয়ে দেব। এবারে তিন চারটে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, দিয়ে দেব। আমার মুসুরির ডালের ধোকার রেসিপি তৈরি। অল্প সময়ে ভালো খাবার, একবার বানিয়ে দেখতে পারেন, ভালো লাগবে।